আজকে এসেছি সাইদ ভাইয়ের ঘেরে। এখানে সাইদ ভাইয়ের অনেক বড় ঘের। ভাই, এই জায়গাটার নাম কি?
নিজপাড়া,
নিজপাড়া, এটা বাণীবহ ইউনিয়ন, রাজবাড়ী সদর না?
সদর রাজবাড়ী, হ্যাঁ।
রাজবাড়ী সদর। তা আপনি এখানে কি কি মাছের চাষ করেন?
এই জায়গা তো করতাম তো ই মাছ, রুই, কাতলা, মৃগেল, কমন কাপ, পুঁটি কাপ, তারপরে বাটা মাছ। তা এইবার কটা পাঙাশও দিছি আর কি, পাঙাশও এর সাথে করতেছি।
আচ্ছা, ভাইয়ের একটা অভিযোগ আছে যে তিনি ফিড দিয়ে যে চাষ করেন তাতে ফিডের অনেক খরচ হয়ে যায়, কিন্তু দেখা যায় যে দিন শেষে ফিডের খরচের টাকা উঠাতেই হিমশিম খেতে হয় আর কি। তো ভাই এবার আমাদের CHA BIOTECH কোম্পানির সহযোগিতায় ভাই এবার এখানে গলদা চিংড়ি চাষ করার সিদ্ধান্ত নিয়েছেন। এবছর পরীক্ষামূলকভাবে তিনি স্বল্প পরিসরে করবেন এবং আগামীতে যদি মোটামুটি ভালো সফলতা পান, সাফল্য পান, তাহলে তিনি আগামীতে অনেক বড় আকারে আর কি উদ্যোগ নেবেন, কারণ ওনার এই ঘেরটা অনেক বড়, বিশাল একটা ঘের। তো যাক, সাইদ ভাইয়ের জন্য শুভকামনা থাকবে এবং আপনাদেরকে আপডেট জানাবো। ভাই যদি এখানে যদি সফলতা পান তাহলে অবশ্যই এটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।